হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ramzan স্পেশাল iftar recipe. ইফতারিতে আমরা আলুর চপ বেগুনি সবাই তৈরি করে থাকি, তবে পারফেক্টভাবে যদি বেসনের ব্যাটারটা তৈরি না হয় তাহলে কিন্তু আলুর চপ বেগুনি খেতে ভালো হয় না আর মুচমুচেও হয় না। আজকে আমি তৈরি করে দেখিয়েছি কিভাবে আপনারা পারফেক্টভাবে বেসনের গোলাটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। প্রথমে আমি পরিষ্কার একটা বাটিতে দুই কাপ পরিমাণে বেসন নিচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বেসনটা নিয়ে নেবেন। এবার আমি বেসনটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। বেসনটা অবশ্যই চেলে দেবেন। যদি বেসনটা চেলে দেন তাহলে কিন্তু বেসনের কোনো আস্ত দানা থাকবে না, আর যদি কোনো দানা থাকে সেটা কিন্তু চালনির মাধ্যমে আলাদা করতে পারবেন খুব সহজেই। সম্পূর্ণ বেসনটা চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। হাফ চামচ পরিমাণে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দিলে বেসনটা কিন্তু খুব ভালোভাবে ফুলবে আর আলুর চপ বেগুনি যেটাই বানান না কেন সেটা কিন্তু মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো দিচ্ছি লবণ। এবার বেসনের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আদা রসুনটা বেসনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। একটু সময় নিয়ে ভালোভাবে আমি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে যাওয়ার পর এবার আমি অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একসাথে অনেকটা পানি দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স আছে। অল্প করে পানি দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, তাহলে কিন্তু ভেতরে আর কোনো লামস থাকার সম্ভাবনা থাকবে না। বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে আমার পানি লেগেছে প্রায় আড়াই কাপের মতো। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করিনি, আবার অনেক বেশি ঘনও করিনি। ঠিক এরকমভাবে তৈরি করলে কিন্তু আপনাদের বেসনের ব্যাটারটা একদমই পারফেক্ট হবে। আর এই ব্যাটার দিয়ে আপনারা আলুর চপ, বেগুনি, ডিমের চপ বা যে কোনো চপই আপনারা তৈরি করতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।